DB Harun সাহেবের মতো লাগতেছে।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
ধরা খেয়ে হারুন আঙ্কেলের লাইট ভার্সন দেখুন কিভাবে গান গাচ্ছে, শুনলে যেন অবাক হবেন আপনিও। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
রাস্তায় দাঁড়িয়ে এভাবেই গান গাচ্ছে হারুন আঙ্কেল। মূলত ডিবির প্রধান ছিলেন হারুন। রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় তার কিছু ভিডিও ভাইরাল হয়েছিল এবং কি তার বিচার সালিশগুলো যেমন অসাধারণ ছিল। আর তারই কিছু ভিডিওর মতোই দেখা যাচ্ছে একটি লোককে রাস্তায় দাঁড়িয়ে থাকতে গান গাইতে। যে ব্যক্তিটি গান গাচ্ছে সে হচ্ছে হারুনের মতোই দেখা যাচ্ছে। সত্যিকার অর্থে এটা হারুন নয়, হারুনের কার্বন কপি, যাকে বলা হয় লাইট ভার্সন। কান্না করতে করতে গান গাচ্ছে এই বেচারাটি।
অনেক কেঁদেছি আমি এই জীবনে।
ডাকাতি করতে এসে ছাত্রদের হাতে ধরা খেয়ে এভাবেই গান গাওয়াচ্ছে তারা। গান না গেলেই গণপিটুনি হবে তার উপরে, যার কারণেই নিজেকে বাঁচানোর জন্যই গান গাচ্ছে তিনি। তবে তার এই গান গাওয়ার দৃশ্যটি সত্যি অসাধারণ ছিল।
করুণার পেতে চাই না।
তাড়াতাড়ি মামা, তাড়াতাড়ি। ভাই করো না ভাই।
তো দর্শক, তার মুখে এত সুন্দর গান শুনে আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।